আরে ও দারুন বিধি রে যেন আকাশ বেগে পড়ল আমার মা আহা দাদা
দাদা, দাদা,
করিস না রে ভাই, শত কাঁদলেও যার বাবা ফিরে আসবে না রে খালেক, শত কাঁদলেও বাবা আর ফিরে আসবে না রে ভাই।
ওরে দাদা, সবাইকে তো চলে যেতে হবে।
তুই দুঃখ করিস না রে ভাই,
শিশু গালে মাথা হারায় আল্লাহ গো, ও আল্লাহ পিতাও গেল চলে যেন আকাশ বেগে পড়ল আমার মা তাই
দাদা, আমি তো দাদার কষ্ট আর সইতে পারছি না। দাদা,
দুঃখ করিস না রে ভাই, শত কাঁদলেও যার বাবা ফিরে আসবে না রে ভাই। তুই দুঃখ করিস না রে ভাই,
দাদা চুপ করো, দাদা চুপ করো।
দুঃখ করিস না। ওরে গুরু,
কি কো রিব কোথায় যাব আল্লাহ গো, ওই আল্লাহ পাই না পথের
দাদা,
দেখা যেন আকাশ বেগে পড়ল আমার মা আহা দাদা দাদা
করিস না ভাই, দুঃখ করিস না, দুঃখ করিস না রে ভাই। শত দুঃখ করলো ওই পিতা আর ফিরে আসবে না রে খালেক। তুই দুঃখ করিস না ভাই,
দাদা রে, একটু শান্ত হও দাদা, তুমি একটু শান্ত হও।
দুঃখ করিস না ভাই,
কি কো রিজার করলে বলো আল্লাহ গো, ওই আল্লাহ পিতাও গেল চলে যেন আকাশ বেগে পড়ল আমার মা আহা
দাদা,
দুঃখ করিস না রে ভাই।
গুরু
দাদা গো,
শত কাঁদলেও যার পিতা ফিরে আসবে না রে ভাই।
দাদা
দাদা আমি বলি কি, কেউ
তুই দুঃখ করিস না রে ভাই, তুই
দাদা।
দুনিয়াতে সারা জীবনকার জন্য আসেনি দাদা, সবাইকে চলে যেতে হবে।
দুঃখ করিস না। বোন গুরু, তুই খালেককে বুঝিয়ে বল।
দাদা আমি বলি কি, দাদা অনেকদিন পরে বিদেশ থেকে দেশে এসেছে, তোমরা গল্প করো, আমি কিছু চা নাস্তার ব্যবস্থা করছি।
ঠিক আছে বোন, যা।
আহ, ইডিয়েট!